আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ অটো ব্যাটারি পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা অনেকগুলা নিউ গাড়ি নিয়ে আসছি, মানে নতুন, সব নতুন কালেকশন। আজকে ধামাকা অফার দেবো, একেবারে পাইকারি রেটে গাড়ি দিয়ে থাকবো আজকে ইনশাল্লাহ। আজকে আমাদের ভাই দেখি কেমন কি রেট দেয়।
গাড়ি পিছন সাইডটা একটু দেখো, পিছনের সাইড।
সব গাড়িগুলো আগে দেখাই, সবগুলো গাড়ির ইনশাল্লাহ ভালো কন্ডিশন, খুবই সুন্দর কন্ডিশন। আজকে নতুন গাড়ি দেবো, আজকে আমরা নতুন বড় অটো দিয়ে থাকবো একেবারে পাইকারি রেটে। গাড়িগুলো খুবই সুন্দর কন্ডিশন। ভাই এই গাড়িটার দাম কত পড়বে?
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমাদের এই মিশুক গাড়ি অনেকটি গাড়ি আছে, আজকে সকলটির রেট জানাই দেবো আপনাদেরকে। এই গাড়িটার কন্ডিশন খুবই ভালো, চাকা 4টা, গাড়ি 110 কিলো চলবে। আপনি যেখান থেকে নেন, যদি মনে করেন চালায় দেখে নেবো, তাও চালায় দেখে নিতে পারেন। আপনি যদি এটা নেন, আপনার জন্য এটা রাখা যাবে অফার প্রাইস 85,000 টাকা। আপনার জন্য শুধু 85,000 টাকা এই গাড়িটা আপনাদের জন্য। চাকা পাবেন 4 পিস, চাকা 1 পিস, চার্জার 1 পিস পাবেন আপনি। গাড়িটা সুন্দর করে দেখো,
ইনশাল্লাহ গাড়িটা ভিতর থেকে দেখতে খুবই সুন্দর কন্ডিশন এবং খুবই হার্ডি গাড়ি, সর্বোচ্চ হার্ডি এই গাড়িগুলা, অনেক হার্ডি গাড়ি। গাড়িটা চাকার অবস্থা খুবই সুন্দর
চাকা 3টাই নতুনের মতো।
এবং পিছনের লুকটাও অনেক সুন্দর। এই সাইডের চাকাটাও অনেক সুন্দর এবং সামনের চাকাটাও অনেক সুন্দর। আর এই গাড়িতে সিট বসবে এখানে তিনজন, এখানে তিনজন, ছয়জন।
আপনি যদি এই গাড়িটা নিতে চান, সোজা কথা, চাকা 1 বছরের মধ্যে চাকা চেঞ্জ করা লাগবে না, 1 বছর চাকার চিন্তা করতে হবে না। আর ব্যাটারি মাইলেজ পাবেন 110 কিলো 6 মাসের ভিতরে। স্যার এখন দ্বিতীয় গাড়িটাই আসুন। এই গাড়িটা অরিজিনাল চায়না মিশুক, অরিজিনাল ডয়েডো চায়না মিশুক। এটার 6 সিটের গাড়ি, 6 সিটে 7 জন বসতে পারবেন এই গাড়িটা। এই গাড়িটার লুকটা দেখাও আগে।
ইনশাল্লাহ এই গাড়িটার কন্ডিশনে খুবই ভালো, অরিজিনাল চায়না গাড়ি, চায়না থেকে ইনপুট করা অরিজিনাল চায়না গাড়ি। এখানে মনে করেন তিনজন ভালো মতো বসা যাবে, এখানে তিনজন, এখানে তিনজন, 9 সিট, 9 সিটের গাড়ি। এই গাড়িটা খুবই সুন্দর কন্ডিশন গাড়ি। গাড়িটা পর্দা মদ্দা লাগানো হয় না, দেখি একটু ভালো দেখা যাচ্ছে না, সব লাগাই দেবো, নতুন দিলে নতুন লাগাই দেবো, পুরান নিলে পুরানটা নিবেন, কোনো সমস্যা নাই, দাম একটু কম বেশি হবে আর কি। গাড়িটা খুবই সুন্দর কন্ডিশনের গাড়ি।
গাড়িটা ভিতর থেকে দেখতে এমন হবে, খুবই ভালো গাড়ি। দেখি এই গাড়িটার রেট কত দেয়।
এই গাড়িটা যদি আপনি নেন, যেহেতু দূর থেকে আসবেন, আমি সব গাড়ি দামাদামি করার সিস্টেম রাখি না, সব গাড়ি চিপ রেটে অল্প কিছু রেখে আমি আপনাদের দিয়ে দিতে চাই। আপনি যদি এই গাড়িটা নেন, এই গাড়িটা নিলে আপনাদের জন্য রাখা যাবে 1,15,000 টাকা। আপনি যদি আসেন সেক্ষেত্রে কিছু সম্মানই করা যাবে। পরে গাড়িটা আসসালাম। আচ্ছা, এই গাড়িটা এখন আমরা দেখাই, এটা হচ্ছে হলো বোরাক, বোরাক বড় বড় মডেলের গাড়ি, 9 সিটের গাড়ি। এই বোরাক বড় গাড়িটা, এইটা যদি আপনি নেন, এই গাড়িটা আপনার জন্য রাখা যাবে 1,90,000 টাকা। আপনি যদি ভিডিওতে ভালো মতন দেখতে না পারেন, দরকার হলে এসে দেখে নেবেন। যদি মনে করেন ভাই পার্সোনাল ভাবে আমার একটা গাড়ি ভিডিও করে পাঠান, যে কোনটার মধ্যে আমি ভিডিও করে পাঠাবো। গাড়িটাকে দেখুন ভাই, ভালো করে সুন্দর করে দেখুন গাড়িটা। চাকা নতুন, চাকা একেবারে নতুন।
মানে এই গাড়িটা নোয়া মানে শোরুম থেকে নামানো, শোরুমে যে অবস্থায় থাকে ঠিক সেই অবস্থায় আছে। নতুন শোরুম থেকে যে অবস্থায় নামাবেন ঠিক সেরকমই অবস্থায় আছে। গাড়িটা অরিজিনাল চায়না গাড়ি, স্টার ডয়েডো ওয়াইএনডি ইনপুটার, খুবই সুন্দর গাড়ি। গাড়ি কোনো জায়গা ভাঙা ফাটা খাওয়া নাই, খুবই সুন্দর গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি,
দেখে দেখে এই সাইডে সিট কন্ডিশন দেখেন, অরিজিনাল চায়না গাড়ি, যা আছে চায়না। ব্যাটারি আছে পাওয়ার প্লাস, পাওয়ার প্লাস 5 পিস ব্যাটারি, পিছনে 4 পিস, সামনে 1 পিস, 5 পিস। পিছন সাইডটা দেখাও,
কোনো জায়গায় কোনো ভাঙা ফাটা খাওয়া নাই। এই গাড়িটা আমরা 110 কিলো মাইলেজ দিয়ে দেবো, 110 কিলো মাইলেজ গ্যারান্টি দিয়ে এই গাড়িটা আজকে আপনাদের দেবো খুবই কম রেটে।
পিছন সাইডটা দেখেন, কোথাও ভাঙা ফাটা ফাটা কিচ্ছু নাই, কোথাও ঝালাইও নাই।
গাড়িটা খুবই সুন্দর গাড়ি এবং এই গাড়িটা যে নিবেন ইনশাল্লাহ জিতবেন। এবং শুধু এই গাড়িটাই না, আমাদের কাছ থেকে যে গাড়িটাই নিবেন পাইকারি রেটে দাম দিয়ে থাকবো আমরা, পাইকারি দাম।
এই গাড়িটা যদি আপনি নেন, এটা বোরাক মিশুক, এটা মিনি বোরাক, এটাকে বলা হয় মিনি বোরাক। এটা 3 জন, 6 জন, 7, 8 জন এটা লোক বসতে পারবেন আপনি। এটার ব্যাটারি বয়স 4.5 থেকে 5 মাস। আপনি ব্যাটারি কাগজ আছে, নিউ তাজের ব্যাটারি। আপনি যদি মনে করেন ব্যাটারি কাগজ দেখে নেবেন তাও নিতে পারেন। আপনি এটার মাইলেজ দেবে 135 থেকে 140 কিলো, আপনি চালায় নেবেন। আর এই গাড়িটা যদি নেন আপনার জন্য রাখা যাবে 1 লক্ষ টাকা। এটার নতুন প্রাইস 1,85,000 টাকা। আপনি যদি নেন, গাড়ির বয়স হয়েছে 1 বছর সামথিং, অর্থাৎ 2 বছরের কিছু কম আছে। আপনি এটা নিলে শুধু 1 লক্ষ টাকা আপনি এই গাড়িটা পেয়ে যাবেন। গাড়িটার ভিউটা দেখাও,
আলহামদুলিল্লাহ এই গাড়িটা মিশুক গাড়ি, মিশুক গাড়ি 8 সিটের, মিশুক গাড়ি 8 সিটের, সামনে শোওয়ালা অটো শো লাগানো গাড়িটা। আলহামদুলিল্লাহ গাড়িটা অনেক ফ্রেশ কন্ডিশনের আছে। গাড়িটার ব্যাটারি বয়স ভাই বললো 3 থেকে 4 মাস হবে আর কি। কাগজ আছে, কাগজ দেখলেই বোঝা যাবে। গাড়িটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনের আছে, গাড়িটা খুবই ভালো আছে। পিছনে টুকটাক একটু ঝালাই আছে, লুকোচুরির কিছু নাই। আমাদের এখানে আসবেন, দেখবেন, সুন্দরভাবে গাড়ি দেখে এসে নিয়ে চলে যাবেন ইনশাল্লাহ। গাড়িটার পিছনে বাম্পার লাগানো আছে, গাড়িটার পিছনে বাম্পার লাগানো আছে। গাড়িটা খুবই সুন্দর কন্ডিশনের গাড়ি, এই গাড়িটা আপনারা নিতে পারেন। দামাদামি করা যাবে আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ। এই গাড়িটা যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আর আমাদের লোকেশন স্টেডিয়ামের সামনে রাজবাড়ী, স্টেডিয়ামের সামনে রাজবাড়ী মেন সদর।